আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো গাইজ, কেমন আছেন? আজ 3 দিন যাবৎ প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের দুদুরিয়া, মনিয়ারপুর, লালপুর, নাটোরে। তো এত পরিমাণ বৃষ্টি যে আশেপাশে যে সমস্ত খালবিল জায়গা ছিল প্রায় খালবিলে পানি পূরণ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেটা করে তার বান্দার ভালোর জন্যই করে। আমরা আল্লাহর তরফ থেকে যেটাই পাই এটার পরে আলহামদুলিল্লাহ আমরা শুকরিয়া আদায় করব। সবচাইতে কষ্টের বিষয় হচ্ছে যে সাধারণ তো যারা সাধারণ পাবলিক, যারা সাধারণ মানুষ, এত পরিমাণ বৃষ্টিতে কি করবে? তাই কিছু সময় ব্যয় করার জন্য দোকানপাটে এসে সময় ব্যয় করে, যেমনটা দেখতেছেন যে ঘরে বসে টিভি দেখতেছে দোকানে, কিন্তু কী বা করবে এই বৃষ্টির মধ্যে? আজ 3 দিন যাবৎ এত পরিমাণ বৃষ্টি যে এই বৃষ্টিতে ঘর থেকে বেরিয়ে হওয়া যাচ্ছে না। ঠিক আছে গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আমার নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করে সাথে থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে।